Hello everyone, welcome to my channel puja's family-তে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আমি আমার একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর সবার প্রথমেই বলি, জায়গাটা আশা করি তোমরা চিনে গেছো। তো এসেছি বেশিক্ষণ হয়নি, 10 মিনিট মতন হয়েছে। আর আসার সঙ্গে সঙ্গে না একটা জিনিস পেয়ে গেছি হাতের সামনে। যদিও আমি টিফিন করে এসেছিলাম, কিন্তু এমন একটা স্পেশাল জিনিস পেয়েছি যেটা মানে আমার খিদে একদমই নেই, কিন্তু আমি তবুও না করতে পারিনি, সেটা হচ্ছে এইটা। দেখো, কড়াইশুটির কচুরি আর সাথে আলুর দম। মানে এই শীতে প্রথম খেলাম, মানে খাবো আর কি, তাও মা বানিয়ে রেখেছে, আমি আসবো শুনে। তো এটা মানে এটা পেয়ে জাস্ট না করা গেল না, যে এক পিস হলেও আমি খাবো। তো এই এক পিস নিয়ে আমি এখন ছাদে বসে পড়েছি। তো এখন এটা খাই, তারপরে সারাদিন তো এখানে আছি, কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলো তোমাদেরকে এবার একটা জিনিস দেখায়। টানটানা, এই দেখো, এটা হচ্ছে জিওল মাছ। আচ্ছা, তোমরা কে কে জিওল মাছ খেতে ভালোবাসো একটু কমেন্টস করে জানিও না প্লিজ। আর আমাদের বাড়ি, বিশেষ করে আমার বাবা ভীষণ পরিমাণে একটা পছন্দের খাবার জিওল মাছ। ল্যাঠা, শিঙি, মাগুর, তারপরে শোল, এগুলো আমার বাবা ভীষণ ভালো খায়। অনেকটা সময় পর আবার তোমাদের সামনে আসলাম, কারণ দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজকে দুপুরের মেনুতে ছিল একটা পাঁচমিশালি সবজি, সাথে মাটনের পাতলা ঝোল। বাট দুঃখের বিষয়, সত্যি তোমাদের সাথে এই মেন আকর্ষণীয় জিনিসটাই শেয়ার করতে পারিনি। যাই হোক, ছাদে ছিলাম, একটু রোদ পোয়াচ্ছিলাম, শীতের বেলা বলে কথা। আর ওদিকে আমার বাবাকে দেখো গাছে জল দিচ্ছে। আর একটা কথা, তোমরা কি ফলো করতে পারছো? আমাদের ওই দেখো টালির ওপরে কত ছোট ছোট কাঁচা টমেটো উকি মারছে। আমার বাবা না গাছপালা লাগাতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর ভীষণ শখ তার বলতে পারো। ওই দেখো একটা ছোট্ট লাউ হয়েছে, লাউটা একটু বড় হয়েছে, কিন্তু আরও ছোট ছোট অনেক কটা লাউয়ের জালি পড়েছে, আর কাঁচা টমেটোই ভরে গেছে ছাদ। তো যাই হোক, এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এদিকে দেখো এই একটা বাঁশের মই করা রয়েছে, যেটা বেয়ে আমাদের ওই ওপরের ছাদে উঠতে হয়, যেহেতু এখনো সিঁড়ি করা হয়নি তাই।
আমার মা, তোমরা তো কখনো দেখোনি, তাই একটু দেখে নাও।
ছাড়বি নাকি? ছাড়বি না এই অবস্থা।
কেন, তো তোমার কি মেকআপ করা দরকার ছিল নাকি? মানে সেজে গুজে মেকআপ শেকআপ করে তারপরে কি তুমি আমার ভিডিওতে আসতে? তাহলে আমি ছাড়তাম কি?
আমি কি বলছি?
কি?
টমেটো মেয়ে বাবা দুটো লাউ আনবে, এনে সাইজ করে এতে বসাবে।
বড় বড় লাউ আনবো।
হ্যাঁ।
এনে এখানে লাগাবো।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
সোজা।
2 কেজি মতো টমেটো আনবো।
হ্যাঁ।
দিয়ে একটা ঝুড়ির মধ্যে টমেটো নেবো।
হ্যাঁ।
দিয়ে টমেটো তুলছি আর
তা এইটাই বড় হতে দাও।
এটা বড় হবে না।
এটা বেশি বড় হবে না, ঠিকই বলেছো।
আমার চারাই ফুটলো না।
ওরে বাবা, চলো না, কোথাও ঘুরতে কোথাও নিয়ে যাও না। হ্যাঁ, চলো না গো, তুমি তো টিকিটও কাটাচ্ছ না।
আরে ভগবান, আরে এখানকার শীতটা তো যা, তবে তো ঠান্ডার জায়গায় যাবে ঘুরতে, আজব টাইপের। শীতটা এখানে উপভোগ করো। এখান থেকে যদি এখনই শীতের জায়গায় যাও, তাহলে গরমকালে কি ঢোল বাজাবা? গরমের চোটে না 24 ঘন্টা এসি চালিয়ে বসে থাকবা। চাপা যখন গরম পড়বে তখন যেতে হয় ঠান্ডার দেশে ঘুরতে, তাই তো?
কোন দেশে যাবে দেখ, উপরের দেশে নিয়ে যাবে আমাকে।
এখন ঝগড়া করছে বাবার সাথে, কেন না দার্জিলিং ঘুরতে যাবে, এই যে, তাই তো? দার্জিলিং যাবে, দার্জিলিং নিয়ে যাচ্ছে না কেন? দার্জিলিং কি গ্যাংটক?
একদম লালচে লালচে।
এখন মনে হচ্ছে মানে মেন হচ্ছে বরফের জায়গায় যাবে, কারণ গরমটা পড়ুক তারপরে যাবো।
ফুলকপিও হয়েছে। আমি এখন মেন হচ্ছে ছাদে উঠতে না পেরে এত অসুবিধা হয়ে গেছে।
করে আমার দেখাতে পারবে কি একটু কপিটা?
না না, কপি কি করে দেখাবে? ও কি কপি হাতে করে নিয়ে আসবে আমাকে দেখানোর জন্য? এই সিঁড়িটা না হওয়াতে খুব অসুবিধা, কেউ উঠতে পারি না আমরা। একটু জানিও না ছাদে কি হতো, আগে উঠতাম ময়ূরে, কিন্তু এখন রোগা হয়ে যাচ্ছি তো দিন দিন, ওই জন্য এখন আর রিস্ক পাই না, হাওয়া যদি উড়ে যায়।
তুই আও উঠতে পারবি। এই বন্ধ চাদরটা আজ একটু ভালো করে কপি করে দিই, একটু কপি। হাতের হাঁড়িটা ঘরে নিচ্ছি, মাংস গরম করবি খাওয়া যাবে।
এই যে সন্ধ্যেবেলায় গরম গরম কফি বিস্কিট, চলো সবাইকে একটু দিয়ে দিই। হ্যাঁ নাও, সবাই একটা করে নাও, ধরো একটা করে নাও, বিস্কিট নাও।
সাগর, আর বাবা খেয়ে যা।
জলের বোতল দেবো? এই সাগর কই গেল?
যা পাই চেঞ্জ করছি।
আচ্ছা, সন্ধ্যের টিফিন। কালারফুল লাগছে কেমন যেন ভিডিওতে, মনে হচ্ছে যেন ওই মোগলাইয়ের ভেতরে কত কি দেওয়া রয়েছে। লাল লাল কেন এগুলো এত?
আমাকে ভিতরে দিতে
কেমন হয়েছে গো? আমি বানিয়েছি। আর এদিকে এই যে এরা খাচ্ছে, সব ঠান্ডাই জমে গেছে, একটা প্লেটে করেই দিয়ে দিলাম।
আমাদের স্নান আমার ঠান্ডাই লাগে, বাইরে ঠান্ডা।
ঘরে বলে বোঝা যাচ্ছে না, বাইরে ভালো ঠান্ডা।
বসো, ফোনটা না খেলে বসো।
ঘরে ঠান্ডা বোঝা যাচ্ছে না, মা তো ভয় খাচ্ছে না।
মা খাচ্ছেন?
হ্যাঁ খাও, কেন বাথরুম চলে যাবা।
আমাকে বলছে বলে দাঁড়া, তোমার শ্বশুরমশাই কি একটা এনে দিয়েছে, কি আমার পেট ব্যথা হচ্ছে।
আরে গলায় বেরিয়ে যাচ্ছে।
সবাই মিলে গল্পতে এতটাই মেতেছিলাম যে ঘড়ির টাইমই দেখতে ভুলে গেছি। তো হঠাৎ দেখি যে প্রায় রাত 11টা বেজে গেছে, যে কারণে ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে ডিনার কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর যাওয়ার পথে আমাদের এখানে কিছু আর্টিস্ট এসেছিল, তো সেখানে একটা প্রোগ্রাম হচ্ছিল আমাদের এখানকার মাঠে। তো এই যে এখানেই দাঁড়িয়েছিলাম, হ্যাঁ ভেতরেও একটু গেছিলাম।
আজকে যেহেতু লাস্ট দিন না, প্রত্যেক বছরই তাই করে, লাস্ট যেদিন থাকে ওই দিন ওরা 10টার পর আর গার্ড দেয় না, তখন যে খুশি যাও যে খুশি বেরাও।
তাহলে অ্যাকচুয়ালি তাহলে এই প্রোগ্রাম কদিনের হয়?
এটা 3 দিন না 4 দিন, 3 দিন ধরে হয়েছে।
তাহলে এই যে এরপরে কি আগে কি টিকিট বিক্রি হতো? টিকিট বিক্রি করে তাহলে
না না, পাস পাস, এটা পাসের ব্যবস্থা, যার যার কাছে পাস থাকবে তারা তারা এন্ট্রি পাবে।
মানে খোলা এন্ট্রি তোমার দেবে না।
না, আর এই লাস্টের দিনই এরা গেট খুলে দেয়, আরো আগে দিয়েই হয়তো খুলে দিয়েছে, কেন যারা মেন মেন যারা আসা তারা তো কালকে অলরেডি এসে চলে গেছে। কালকের থেকে আজকে বাইরে ঠান্ডাটা অনেক, কালকে হাত পা অবশ হয়ে যাচ্ছিল ঠান্ডার চোটে।
আছে বলে
চলো আজকের মতন এখানেই tata, bye bye, good night and take care. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই। একটু বাই করে দাও।
টাটা।